কানাডার টরন্টোতে পকেটমার কথাটা যখন প্রথম শুনলাম, তখন একটু নিজেই অবাক হলাম, কারণ পকেটমার বা পকেট কাটা এ ধরনের কোনো অপরাধের সাথে কানাডার মানুষ পরিচিত না। তবে এই সামারে এই পকেটমার কানাডায় শুরু হয়েছে এবং খোদ টরন্টোতেই। এটা নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ হয় 29শে জুলাই কানাডার একটা অন্যতম নিউজ মিডিয়া CTV-তে, এবং তখনই মানুষ জানতে পারে যে কানাডায় পকেটমার বা পকেট কাটার প্রথা শুরু হয়েছে। যদিও আমরা বাংলাদেশ, ভারত বা পাকিস্তান এতদ অঞ্চলের মানুষ এই চুরি সম্বন্ধে আমরা জানি, কিন্তু এই কানাডাতে এইটা একটা নতুন অপরাধ, যেটা পিক পকেট, আমরা পিক পকেট নামে জানি। তো পুলিশ এটাকে বলছে পিক পকেট ডিস্ট্রাকশন থেফট, এবং এটা নিয়ে পুলিশ বেশ সোচ্চার এখন, তারা আলোচনা করছে এবং মানুষজনকে সাবধান করছে। এই পকেট মারের প্রথম ঘটনাটা ঘটে গত 19শে জুলাই টরন্টোর গ্রিক টাউন এলাকা। সেখানে একজন 60 বছর বয়সী নারী এই পকেট মারের শিকার হন। প্রথমত তিনি গিয়েছিলেন একটা ব্যাংকে, ব্যাংকে গিয়ে তিনি হয়তো ট্রানজ্যাকশন করেছেন বা টাকা উত্তোলন করেছেন। এরপর যখন তিনি ফুল কেনার জন্য দাঁড়ান, সেখানে একজন সেই কথিত পকেটমার তার সাথে ডিসকাশন করেন এবং আলাপ আলোচনা করেন এবং তাকে সাহায্য করতে চান ফুল কেনার জন্য। এবং এ ব্যাপারে একটা আলোচনাও তাদের মধ্যে হয়, যেটা পরে ভিডিওতে দেখা গেছে। এবং এক পর্যায়ে ভদ্রমহিলা দেখেন যে তার টাকা নেই, অর্থাৎ তার পকেটমার হয়েছে। তো এটা তিনি প্রথমত বুঝতে পারেন নাই, কিন্তু পরে আবারও যখন ডাবল চেক করলেন তখন বুঝলেন যে সত্যি সত্যি তার টাকা নেই। এবং এই ঘটনাটা তিনি তার স্বামীর মাধ্যমে পুলিশকে জানান এবং তারা অবাক হয়েছেন এই ঘটনা দেখে। তো পুলিশ এ ব্যাপারে তদন্ত করছে এবং এ ব্যাপারে বিভিন্ন ধরনের তারা স্টেপ নিচ্ছে তাদের মতো করে। তবে দুঃখজনক হচ্ছে, এরপরে এমন একটি ঘটনা আবারও ঘটল এই সেই টরন্টোতেই, কানাডার অন্যতম প্রধান নগরী টরন্টো, যেখানে অধিকাংশ মানুষ বাস করে। 20শে জুলাই এই ঘটনাটা ঘটে টরন্টোর Yonge Street and Sheppard intersection এলাকায়, এবং ওইখানে ভিন্নভাবে এই পকেটমারের ঘটনা ঘটে। সেখানে একজন, তাও মহিলা, তিনি তার বাড়ির সামনে যে ড্রাইভওয়ে থাকে, যেখানে গাড়ি দাঁড়ায়, সে ড্রাইভওয়েতে যখন কোনো কারণে গিয়েছেন, ওই সময় তার কাছে দুইজন ব্যক্তি আসে। তার মধ্যে একজন ব্যক্তি একটা ঠিকানা দেখিয়ে ডিরেকশন চান, অর্থাৎ কিভাবে ওই অ্যাড্রেসে যেতে হবে সেই ব্যাপারে তার সাহায্য চান। এবং যখন তিনি তাকে এ ব্যাপারে ডিরেকশন দিচ্ছিলেন, তো ওখানে তার সাথে আসা দ্বিতীয় ব্যক্তি তার পকেট কাটে, অর্থাৎ তার টাকা চুরি করে।
তো দুইটা ঘটনা দুই রকম, কিন্তু দুইটাই পকেটমারের ঘটনা। এরও আগে পুলিশ দুইজন অপরাধীকে কানাডার গ্রেটার টরন্টো এরিয়া থেকে গ্রেপ্তার করে, যে শহরের নাম হচ্ছে ভন। এটা টরন্টোর পাশে একটা শহর এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভন শহরে দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ঠিক পকেট মার না, কিন্তু এই ধরনের একটা ক্রাইম তারা করেছেন, অর্থাৎ সেম ডিস্ট্রাকশন স্টাইল থেফট, অর্থাৎ মানুষকে ডিস্ট্রাক্ট করে তারা চুরি করে, টাকা চুরি করে। এবং সেই দুইজনের ছবি কিন্তু পুলিশ প্রকাশ করেছে। সে পুলিশের প্রকাশ করা ছবিটা আমি এখানে শেয়ার করলাম, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে কারা এই ধরনের ক্রাইমগুলো করেছে। পকেটমারের আলোচনা যখন শুরু হয় টরন্টোতে, তখন আমি হয়তো ভেবেছিলাম যে আমাদের এই উপমহাদেশ, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কেউ হয়তো এগুলোর সাথে জড়িত, কিন্তু যে সমস্ত ভিডিও ফুটেজ এবং ছবি পুলিশ প্রকাশ করেছে, সেখানে এই ধরনের আমাদের এতদ অঞ্চলের কোনো মানুষের সংশ্লিষ্টতার ব্যাপারে জানা যায়নি। তো আমি আশা করি যে এটা যেন না হয়। আর একটা সন্দেহ আমার মধ্যে ঢুকেছিল, প্রথম 19শে জুলাই যে পকেটমারের ঘটনা ঘটে টরন্টোতে, সেটা গ্রিক টাউন এলাকায় ঘটেছিল এবং এই গ্রিক টাউনটা হচ্ছে আমাদের বাংলা টাউন যে এরিয়াটা আছে টরন্টোতে, ঠিক বাংলা টাউনের পাশেই, অর্থাৎ ওইখান থেকে গ্রিক টাউন শুরু এবং তারপরে আপনার ডাউন টাউন টরন্টো। তো বাংলা টাউনটা আপনারা জানেন যে এটা টরন্টোতে এখানে বেশিরভাগ বাঙালি বাস করে এবং ড্যানফোর্থ এরিয়াতে, এবং ড্যানফোর্থ এরিয়ার এই ড্যানফোর্থে পড়ছে গ্রিক টাউন এরিয়াটা। তো যা হোক, মোটামুটি আশ্বস্ত হওয়া গেল যে আমাদের কমিউনিটির কোনো লোক এই ধরনের ক্রাইমের সাথে এখনও জড়িত না। যদিও আমাদের কাছে এই পকেটমার বিষয়টা অপরিচিত কিছু না, আমরা জানি। তবে আমি আশা করি এবং সবসময় চাই যে আমাদের কমিউনিটির বা বাংলাদেশের মানুষ বা এতদ অঞ্চলের মানুষ যেন এই ধরনের অপরাধের সাথে কোনোভাবেই জড়িত না হয়।